বন্ধুরা, নিভিয়া সফটকে দুটি জিনিস মিশিয়ে বারো মাস যদি লাগানো যায়, পঞ্চাশের বয়সেও ত্বক হবে কুড়ির মতন ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে, না থাকবে দাগ, একদম সুন্দর উজ্জ্বল ত্বক পাবে।
বন্ধুরা, নিভিয়া সফট শীতে কেন গরমেও আমি তো বলবো বারো মাসে নিভিয়া সফট কিন্তু ভীষণ ভালো হচ্ছে আমাদের ত্বকের জন্য। মেকআপ করার আগে তোমরা নিভিয়া সফট লাগিয়ে নিতে পারো, খুব ভালো ময়শ্চারাইজার, মেকআপ খুব ভালো বসে, স্কিনকে খুব বেশি চিটচিটে করে না এবং স্কিনকে খুব ভালো সফট রাখতে সাহায্য করে। এছাড়াও বারো মাস তোমরা দিনের যে কোনো সময়, দিনের বেলাও লাগাতে পারো অথবা রাতের বেলাও লাগাতে পারো এই নিভিয়া সফট। নিভিয়া সফট সত্যি আজকে না, বহু দিন আগে থেকেই বাচ্চাদেরও নিভিয়া সফট কিন্তু লাগানো যেতে পারে, এতই ভালো হচ্ছে, খুবই ভালো হচ্ছে এই নিভিয়া সফট ক্রিমটা। তো এই নিভিয়া সফটে কি মিশিয়ে কিংবা নিভিয়া সফটকে আরও কি করে ভালো করে আমাদের ত্বকে লাগাতে পারি যাতে কি ত্বকটা আরও বেশি সুন্দর হয়ে যাক, আরও বেশি ভালো হোক, দাগ ছোপ দূর হোক, রুক্ষতা দূর হোক কিংবা ড্রাইনেসটা দূর হয়ে যাক এবং বয়সের ছাপও দূর করে দিতে পারে। তো আজকে আমি খুব ভালো একটা নিভিয়া সফটের রেমেডি তোমাদের শেয়ার করছি। নিভিয়া সফটকে কি মিশিয়ে, কি মেশালে নিভিয়া সফট আমাদের ত্বকের জেল্লা বাড়িয়ে দেবে, আরও বেশি দাগ ছোপ দূর করতে সাহায্য করবে এবং ত্বককে আরও বেশি ফর্সা উজ্জ্বল করবে। তাহলে চলো ঝটপট দেখে নিই নিভিয়া সফট আমরা কিভাবে ইউজ করব এই শীতে নিজের ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর জন্য।
তো যে কোনো নাইট ক্রিম কিংবা নিভিয়া সফটকে লাগানোর আগে মুখ খুব ভালো করে ক্লিন করে নেওয়া দরকার। বিশেষ করে এই শীতের সময় মুখে একটু উষ্ণ গরম জলে টাওয়াল, ছোট্ট টাওয়াল রুমাল অথবা যে কোনো একটি রুমাল অথবা একটি কটনের কাপড় দিয়েও মুখে এইভাবে ভাপ দিতে পারো। ভাঁজ করে নিয়ে এইরকমভাবে জলের মধ্যে চুবিয়ে এটা জলটা স্কুইজ করে নেবে, নেওয়ার পরে এইভাবে দিয়ে দু তিনবার এইরকমভাবে মুখে মুখে একটু ভাপ দেবে। তাতে কি হচ্ছে, আমাদের পোর্সগুলো ক্লিন হয়, পরিষ্কার হয়। তারপর সেই রুমালটা দিয়ে মুখটা ভালো করে একটু মুছে নেবে, নোংরা ময়লা সমস্ত কিছু উঠে যায়। সবচেয়ে ভালো হচ্ছে মুখে দানা দানা, ব্ল্যাক হেডস এগুলো পর্যন্ত উঠে পরিষ্কার হয় আর স্কিন খুব টান টান হয়। যার জন্যে স্টিম দেওয়াটা খুবই দরকার। রোজ না দিতে পারলেও সপ্তাহে দুদিন তিন দিন করে স্টিম দেবে। আচ্ছা, এরপরে দেখো নিভিয়া সফটকে কিভাবে তৈরি কর, নিভিয়া সফটও নিতে পারো অথবা নিভিয়া যে নীল কৌটোর যে ক্রিমটা হয় সেটাও নিতে পারো। যে কোনো নিভিয়া সফট ক্রিম তোমরা এখানে ব্যবহার করতে পারবে। তো আমার এই নীল কৌটোটা আগে আমি ব্যবহার করেছিলাম, এটা শেষ হয়ে গেছে। আমি এর মধ্যেই তোমাদের দেখাচ্ছি যে নিভিয়া সফটকে কিভাবে তৈরি করে বারো মাস তোমরা এই ক্রিমটা কিন্তু লাগাতে পারো। তো কি করবে, এখানে অল্প অল্প করে এরমভাবে তৈরি করে নেবে। তো দেখো নিভিয়া সফট থেকে আমি খালি কৌটোটার মধ্যে আমি দু চামচ মতন নিয়ে নিলাম। নিভিয়া সফট দু চামচ নিয়ে আগে এটাকে ভালো করে একটুখানি যেটা হচ্ছে এইভাবে ভালো করে একটুখানি ম্যাশ করে নেবে এইরকমভাবে। নেওয়ার পর এবার এতে দেবে দু চার ফোঁটা গ্লিসারিন। যদি শীতকাল হয় গ্লিসারিনটা আরেকটু বেশি বেশি দেবে, আট থেকে দশ ফোঁটা দেবে, আর গরমকাল হলে দু চার ফোঁটা দিলেই যথেষ্ট। এটা আমি বারো মাস তোমাদের দেখিয়ে দিচ্ছি যে বারো মাস এই ক্রিমটা তোমরা লাগাতে পারবে ত্বকে। ইভেন তোমরা মেকআপ করার আগেও যদি লাগাও, যাদের স্কিন প্রচণ্ড ড্রাই হচ্ছে, খুব ভালো রেজাল্ট পাবে, মেকআপ খুব সুন্দর গ্লোই হয়। আচ্ছা, এরপরে দেবে এখানে এক চামচ মতন, দু চামচ নিভিয়া ক্রিম হলে এক চামচ দেবে অ্যালোভেরা জেল। দিয়ে এটাকে খুব ভালো করে মেশাবে। আর দেবে যদি শীতকাল হয় দুটো ভিটামিন ই ক্যাপসুল দেবে, আর গরমকালের জন্য তৈরি করলে একটা ভিটামিন ই ক্যাপসুল দিলেই যথেষ্ট। তো এইভাবে এটাকে তৈরি করতে হবে। দেখো খুব ভালো করে মেশাবে, মিক্সিংটা খুব ভালো করে দরকার। মিক্সিং যদি ভালো করে না হয় তাহলে কিন্তু ক্রিমটা প্রপারলি তৈরি করতে পারবে না। ভালো করে মেশাবে বেশ, যাতে ইভেনলি সমস্ত ক্রিমটা ভালো করে মিশে যায়। ব্যাস, এইটাকে এইভাবে তৈরি করে এটা কৌটোটা বন্ধ করে তোমরা রেখে দেবে। এবং প্রত্যেক দিন রাতে কেন দিনে দুবার করেও তোমরা এটা যদি লাগাও, তোমরা দেখবে পঞ্চাশের বয়সেও ত্বক কিন্তু কুড়ির মতন ঝকঝকে টান টান থাকবে, এত ভালো হচ্ছে এই ক্রিমটা। এইবার এই ক্রিমটা তোমরা মুখে এইভাবে লাগাবে আর এটা একটু ম্যাসাজ করবে খুব ভালো করে। সবার প্রথমে ক্রিমটা সারা মুখে স্প্রেড করবে, এইভাবে সারা মুখে ছড়িয়ে নেবে। আর অবশ্যই চোখের তলায়, চোখের ওপরেও দিতে পারো, যাদের চোখের তলায় কালি আছে কিংবা চোখের পাতাতেও খুব কালো আছে, তারা কিন্তু এটা চোখের চারিপাশে দেবে, ঠোঁটের চারিপাশে দেবে, নাকের দুপাশে দেখবে অনেকের কালো কালো দাগ থাকে, গুঁড়ি গুঁড়ি দানা থাকে, তো এই সমস্ত কিছু উঠে পরিষ্কার হবে। চোখের তলাটা হালকা হালকা হাত দিয়ে মাসাজ করবে এইভাবে, চোখের তলায়, চোখের চারিপাশটায়, তারপরে দেখো নাকের যে আমাদের স্মাইল স্মাইল লাইনগুলো থাকে সেই জায়গাগুলো, তারপর জ লাইনটা এইভাবে টেনে টেনে ওপর দিকে আপওয়ার্ড মোশনে এইভাবে আপওয়ার্ডে মাসাজ করবে। দেখবে মুখে যে কাট কাটিংটা, ধরো স্কিন ঝুলে যায়, বয়স হলেই স্কিনটা ঝুলতে আরম্ভ করে, তো এইভাবে যদি মাসাজ করতে থাকো নিভিয়া ক্রিম দিয়ে অন্তত এক মিনিট মতন, তোমরা দেখবে স্কিন খুব টান টান হবে আর খুব স্মুথ হবে। ইভেন আমাদের যে স্কিন টোন অনেক সময় চেঞ্জ হয়, কখনো কোনো জায়গাটা সাদা, কোনো জায়গাটা কালো থাকে স্কিন, তো সেইটা ইভেন স্কিন টোন হবে, এক রকমের কালারটা আসবে এবং উজ্জ্বলতা আসবে একটা। ঠিক এইভাবে এক মিনিট মতন নিভিয়া সফটটা দিয়ে মাসাজ করবে, ব্যাস। দিনে দুবার করেও যদি করো দারুণ উজ্জ্বলতা ফিরে পাবে তোমরা। আর বন্ধুরা, নিভিয়া সফটটা এইভাবে তৈরি করে ইভেন তোমরা বাচ্চাদেরও লাগাতে পারো। দশ বছরের ওপরে যে বাচ্চারা আছে, দশের নিচে যারা থাকে তাদের সবসময় বেবি প্রোডাক্ট ইউজ করা উচিত। দশের ওপরে যারা আছে যে বাচ্চারা, তারা নিভিয়া সফটকেও এইভাবে ব্যবহার করতে পারো, দারুণ উজ্জ্বলতা পাবে কিন্তু।
নিভিয়া সফটটাকে ঠিক এইভাবে ম্যাসাজ করতে হবে। পয়েন্ট ওয়াইজ আমি যেমন দেখিয়ে দিলাম, এইভাবে এইভাবে টেনে যেভাবে আমি ম্যাসাজগুলো দেখিয়ে দিলাম, চোখের চারিপাশে এইভাবে করবে আর তাতে কি হবে, চোখের রিঙ্কলস বলো, চোখের চারিপাশে রিঙ্কলস থাকে, ঠোঁটের চারিপাশে কালো দাগ, কিংবা এই জায়গাটায় যে আমাদের রিঙ্কলস হয়, কিংবা এই জায়গার স্কিনটা দেখবে অনেকে ঝুলে যায় খুব তাড়াতাড়ি, তো এইগুলো হবে না। আর এই নিভিয়া সফট দিয়েই কিন্তু ত্বকের উজ্জ্বলতা বাড়বে, কারণ এর মধ্যে মেশানো আছে গ্লিসারিন। গ্লিসারিন কিন্তু দাগ ছোপ দূর করে ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। তার সাথে সাথে অ্যালোভেরা জেলও ঠিক একই কাজ করে, ডার্ক স্পট দূর করতে সাহায্য করে অ্যালোভেরা জেল। আর vitamin E capsule, vitamin E capsule আমাদের ত্বকের বয়স কমায়, রিঙ্কলস কোনো, কুঁচকে যাওয়া ত্বক, এই রুক্ষ সূক্ষ্ম ড্রাই ত্বকটাকে ভালো করতে সাহায্য করে। তো যে কোনো ক্রিম লাগানোর আগে মুখ ভালো করে পরিষ্কার করা ভীষণ দরকার হচ্ছে। আর এই গরম জলের একটুখানি উষ্ণ গরম জল, খুব গরম না, হালকা, একদম হালকা একটি গরম জলে একটুখানি একটি টাওয়াল, এটি কাপড় ভিজিয়ে মুখে একটু ভাপ দেবে, তাতে আমাদের এই যে রোম কূপগুলো আছে, যে পোর্সগুলো আছে, এগুলো ক্লিন হয়ে যাবে, নোংরা ময়লাগুলো সব উঠে আসবে। তারপর যখন নিভিয়া ক্রিমটা তোমরা এইভাবে লাগাবে, তবে তোমাদের ত্বকের ভেতরে গিয়ে ত্বকের ভেতর থেকে তোমাদের ত্বককে উজ্জ্বল ফর্সা ঝকঝকে করতে কিন্তু সাহায্য করবে। কারণ নোংরা মুখে যদি নিভিয়া ক্রিম লাগিয়েছো, ভালো তো হবেই না, বই তোমাদের আরও স্কিনে প্রবলেমস চলে আসবে, দাগ আরও বেশি বেড়ে যাবে। তাই সবসময় পরিষ্কার মুখে যেভাবে আমি বললাম ঠিক এইভাবে দেখে যদি করতে পারো তাহলে খুব ভালো রেজাল্ট কিন্তু তোমরা পাবে। এই সামান্য নিভিয়া সফটটি কিন্তু দামি নাইট ক্রিমের চেয়েও ভালো কাজ দিতে পারে যদি এইভাবে তৈরি করে নিভিয়া ক্রিমকে লাগাতে পারো। নিভিয়া সফট ক্রিমকে এইভাবে একটা ভালো নাইট ক্রিমের মতন তোমরা এটা ইউজ করতে পারো। আর বন্ধুরা, এটা অল্প পরিমাণে তোমরা দিনের বেলাও লাগাতে পারো। দিনের বেলা এইভাবে নিভিয়া সফট যেভাবে আমি বানিয়ে দেখিয়ে দিলাম, এইভাবে বানিয়ে এটা তোমরা মেকআপ এর ওপরে মেকআপও করতে পারবে, খুব ভালো মেকআপ বসবে। কারণ যাদের অত্যাধিক ড্রাই স্কিন তারা মেকআপের আগেও যদি এটাকে লাগিয়ে এর ওপর মেকআপ করে, মেকআপ খুব ভালো বসবে, খুব ভালো মেকআপ হবে কিন্তু। তো নিভিয়া সফটকে এইভাবে তৈরি করে নাও এই শীতের সময় নিজেদের ত্বককে উজ্জ্বল, ফর্সা, ঝকঝকে আর টান টান করার জন্য। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আগামী দিনেও তোমাদের সাথে খুব ভালো ভালো হেল্পফুল ভিডিওস আমি শেয়ার করতে থাকবো। তাহলে আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য।